আসালামু আলাইকুম প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, দোয়া কবুলের পরীক্ষিত আমল। এই ক্ষুদ্র আমলে জীবনের সব চাওয়া পাওয়াগুলো পূরণ হবে এবং দোয়াগুলো কবুল হবে ইনশাআল্লাহ। আপনি দোয়া কবুলের লড়াইতে নেমেছেন, অসম্ভবভাবে আপনি আপনার রবের কাছে চেয়েই যাচ্ছেন। বিভিন্ন পন্থা অবলম্বন করে আপনার দোয়া কবুল হচ্ছে না, ভাবছেন মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছেন আর বলছেন কিভাবে আমি দোয়া করলে আমার রবের কাছে পৌঁছে যাবে, কিভাবে দোয়া করলে আমি আমার অসম্ভব চাওয়া পাওয়াগুলো পূরণ করতে পারবো। কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছেন না, কোন সে পন্থা? নিঃসন্দেহে আপনার দোয়া কেন কবুল হচ্ছে না? চলুন আজকে খুঁজে বের করি। যদি দেখেন দীর্ঘদিন যাবৎ আপনার দোয়া কবুল হচ্ছে না, নিঃসন্দেহে আপনার মধ্যে কোনো ভুল রয়েছে। না হলে আপনার রব আপনার দোয়া তাৎক্ষণিক দোয়া কবুল করে নেওয়ার কথা, তবে কেন নিচ্ছে না? কেন দোয়া কবুল হচ্ছে না? কেন দেরি হচ্ছে? সেটা কি আপনি কখনো ভেবে দেখেছেন? তবে আজকে আমি একটা সমাধান দিব, যে দোয়া করলে আপনি অতি দ্রুত অসম্ভব চাওয়া পাওয়াগুলো পূরণ করতে পারবেন, ভালোবাসার মানুষকে ফিরে পাবেন ইনশাআল্লাহ। রবের কাছে কি কোনো কিছুর অভাব আছে? তাহলে কেন আপনার অসহায়ত্ব দেখে আপনার রব চুপ করে আছেন? কেন এখন পর্যন্ত আপনার রব আপনার ফয়সালা করে দিচ্ছেন না? কেন এখন পর্যন্ত আপনার মনের কষ্ট থেকে মুছে ফেলতে পারছেন না? খুব শীঘ্রই আল্লাহ তাআলা আপনার মনের সব দুঃখ কষ্ট হতাশা দুর্দশা দূর করে দিবেন ইনশাআল্লাহ। আপনাকে তার কাছে চাওয়ার মতো চাইতে হবে। চাওয়ার মতো চাইলে আল্লাহ তাআলা বান্দাকে কখনো ফিরিয়ে দেন না। আপনাকে চাওয়ার মতো চেয়ে আপনার অসম্ভব চাওয়া পাওয়াগুলো পূরণ করতে হবে। আপনার ভালোবাসার মানুষগুলোকে রবের কাছ থেকে চেয়ে নিয়ে আসতে হবে। তবে কি আপনি জানেন সে চাওয়াটার মতো চাওয়াটা কি? যে চাওয়ায় আপনার রব আপনাকে কখনো ফিরিয়ে দিবেন না, সেটা আর কিছু নয়, এই ছোট্ট একটি আমল, যে আমলটি হলো ইসমে আজম। ইসমে আজম পড়লে আপনার দোয়া তীরের গতিতে আপনার গন্তব্যস্থানে পৌঁছে যাবে। তখন আপনার রব আপনাকে সেই দোয়া কবুল করে নেবেন। তখন বলে উঠবেন কুন ফাইয়া কুন। তাহলে আর কি চাই? আল্লাহর পবিত্র গুণবাচক নিরানব্বইটি নাম রয়েছে, আর এই নিরানব্বইটি নামের মধ্যে এমন দুটি মূল্যবান নাম রয়েছে, এই নাম দুটি ধরে দোয়া করলে অতি সত্বর আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করে নেবেন ইনশাআল্লাহ।
তলোয়ারের গতিতে দূরত্ব কবুল হয়ে যাবে। আপনার চাইতে দেরি হবে, আল্লাহর দিতে দেরি হবে না। আজকে আমি আপনাদের একটি আমল শিখিয়ে দিব। যদি আমলটি করতে পারেন, নিঃসন্দেহে আপনার কোনো অপূর্ণ ইচ্ছা অপূর্ণ আর থাকবে না। প্রত্যেকটি আমল, ইচ্ছা, আকাঙ্ক্ষা, অসম্ভব চাওয়া পাওয়া রব নিজেই কবুল করে দিবেন। পূর্ণ লক্ষ্য এবং মনোযোগ দিয়ে আমলটি করতে হবে। মনোযোগ এবং প্রাধান্য ছাড়া আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন না, সুতরাং আপনাকে মনোযোগী হতে হবে। তবে এবার আমলটি শুনুন। পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক, মিথ্যা কথা বলবেন না, উদ্দেশ্য সবসময় সৎ থাকতে হবে। একটানা সাত দিন তাহাজ্জুদ নামাজ পড়তে হবে। তাহাজ্জুদ নামাজের সিজদায় গিয়ে আল্লাহ তাআলার এই পবিত্র গুণবাচক নাম দুটি পড়তে হবে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। প্রতি রাকাতে এই দুটি নাম সাতশো বার করে পড়তে হবে এবং এই আমলটি টানা সাত দিন করতে হবে। ফলাফল নিজের চোখে দেখবেন ইনশাআল্লাহ। যদি আপনার অসম্ভব থেকে অসম্ভব দোয়া কবুল করার ইচ্ছা থাকে, তাহলে ইনশাআল্লাহ কবুল হবেই। শুধু আমলগুলো করেই দেখুন, ফলাফল আপনি নিজের হাতে নাতেই পাবেন। আপনাকে নিজের ভিতর নিজে একটি জিদ আনতে হবে। আপনি একটি দোয়া কবুলের লড়াইতে নেমেছেন, দোয়া কবুলের সংগ্রামে নেমেছেন। আপনাকে দোয়া কবুল করাতেই হবে এই আমলের মাধ্যমে। অতএব শ্রদ্ধা, ভক্তি, একনিষ্ঠতার মাধ্যমে দোয়া কবুল করতে হবে। আল্লাহ তাআলা সবার মনের নেক আশা কবুল করুক, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, সবাইকে হেদায়েত দান করুক, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদের যদি কোনো দোয়া কবুলের গল্প, আমল শেয়ার করার থাকে, তাহলে কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।